প্রকৃতির উপর নির্ভরশীল না হয়ে অন্য একটা পদ্ধতিতে এই খামারে মুরগি পালন করা হচ্ছে। মাথার উপরের ছাউনিটা একেবারে মাথায় সুই সুই অবস্থা, আর মুরগিগুলোকে রাখা হয়েছে একটি মাচার উপরে। এই মাচাটাকে যদি আমরা স্কোয়ার ফিটে নিয়ে আসি, এখানে 360 স্কোয়ার ফিটের বা 50 স্কোয়ার ফিটের মতো হবে। আর এখানে মুরগি পালন করা হচ্ছে 500 থেকে 550 পিস। এই শেডটি দৈর্ঘ্যে 50 ফুটের মতো হবে, আর প্রস্থে খাঁচাটি হবে 7 ফিট, আর দুই পাশে আসা যাওয়ার জন্য সামান্য একটু গলি রাখা হয়েছে। বর্তমানে কারেন্ট চলে গেছে। বিদ্যুৎ চলে গেলে এই দুই পাশের পর্দাগুলো উঠিয়ে দেওয়া হয়, আর গরমে যেন স্ট্রোক না করে সেজন্য স্প্রে করে মুরগিগুলোকে একটু ভিজিয়ে দেওয়া হয়। জেনারেটর থাকলে অবশ্য পর্দা উঠানোর এই পরিশ্রমটা করতে হতো না। পর্দা উঠানোটা খুব একটা পরিশ্রম নয় বলে আপনাদের মনে হতে পারে। বিদ্যুৎ চলে এসেছে, এখন দুই পাশের পর্দাগুলো নামিয়ে দেওয়া হবে। যেটি বলছিলাম, যদি রাতে বিদ্যুৎ চলে যায় তখন রাতের বেলা খামারে এসে পর্দা উঠানোটা আসলে কষ্টের নয়, বরং বিদ্যুৎ আসা পর্যন্ত এখানে ওয়েট করা এবং মশার কামড় খাওয়া। আসলে যে কোনো সময় বিদ্যুৎ চলে গেলে পর্দা উঠানোর জন্য চলে আসা, এটাই আসলে কষ্টকর। আপনারা দেখছেন বিদ্যুৎ চলে এসেছে এবং দুই পাশের পর্দাগুলোকে নামিয়ে দেওয়া হচ্ছে। পর্দা নামানোর পর এক্সস্ট ফ্যানগুলোকে চালু করে দেওয়া হবে। আমি dalwar hossain, কৃষি বিষয়ক প্রতিবেদন তৈরি করি। বিশেষ করে মুরগি পালন বিষয়ক প্রতিবেদন বেশি তৈরি করা হয়। তবে বিভিন্ন রকমের মুরগি পালনের পদ্ধতি এই পেজ এবং আমার চ্যানেলে আপলোড করা হয়েছে। যারা এখনও আমাদের পরিবারের সদস্য হননি, আশা করি পেজটিকে ফলো ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। এই শেডটির দুই পাশে পর্দা নামানো হয়ে গেছে। এখন আমি এই শেডটির ভিতরে অবস্থান করতেছি। কিছুক্ষণের মধ্যেই এক্সস্ট ফ্যানগুলো চালু করে দেওয়া হবে। এই মুরগিগুলো বি গ্রেড এর মুরগি। আমাদের আশেপাশের এলাকায় একজন খামারি আছেন যিনি প্রতিনিয়ত বি গ্রেড এর বাচ্চা নিয়ে মুরগি পালন করে থাকেন। বি গ্রেডের এই বাচ্চাগুলো নেওয়া হয়েছিল 16 টাকা পিস দরে, যখন এ গ্রেডের বাচ্চার দাম ছিল সম্ভবত 21 থেকে 23 টাকার মধ্যে। একটি শেডের মুরগি যখন বিক্রি হয়, নিয়মমাফিক কিছুদিন গ্যাপ দিতে হয়, সেজন্য আরেকটি শেডে এই খামারিরা বোর্ডিংটা করে থাকে। এই বোর্ডিং থেকে পরবর্তীতে বাচ্চাগুলো নিয়ে সেই কন্ট্রোল শেডে ছাড়া হবে। এই খামারিরা একসময় লিটারে মুরগি পালন করত। লিটার খরচ বাঁচানোর জন্য এবং পরিশ্রম থেকে বাঁচার জন্য বর্তমানে তারা ব্রুডিং থেকে শুরু করে বড় মুরগি সব কিছুই পালন করছেন নেটের উপরে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।